হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা আর গুরুজনদেরকে জানাই প্রণাম। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও শুরু করেছি। প্রচণ্ড গরম, পাখা বন্ধ, দরদর করে ঘামছি। আর আজকে সোমবার জানোই, কিন্তু এত গরম পড়েছে যে এক সেদ্ধ ভাতটা খাওয়া হয়, সেটা যেহেতু তোমাদের দাদার অপারেশনটা কিছুদিন আগে হজম হচ্ছে না, তো আজকে নিরামিষ কি করব, একটু বড়ার তরকারি করছি। তাই ভাবলাম যে এই বড়ার তরকারিটা নিয়েই তোমাদের সামনে হাজির হই। আর কি করব আর সারাদিন কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে খুব ইচ্ছা হলো একটা ব্লগ ভিডিও বানাই, অনেক দিন বানানো হয়নি। চলো দেখতে থাকো। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি একটা করে লাইক। আমি এখানে ডালটাকে বেটে নিয়েছি। ডালের মধ্যে কি দিয়েছি, যেহেতু নিরামিষ, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন, হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর দু টুকরো আদা দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, বড়া ভাজা চলছে। আর এখানে মশলার মধ্যে নিয়েছি আদা নিয়েছি, টমেটো নিয়েছি, এর মধ্যে একটু গোটা জিরে দেবো, এটা পেস্ট করব। তা ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই যে বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি কড়াতে। আমি হাত দিয়ে দিই না, আমি এরমভাবেই করি। এই যে একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। আর তোমাদের সঙ্গে কথা বলছি বলে এটাকে বন্ধ রেখেছিলাম, এবার এটাকে আমি অন করে দিচ্ছি। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, চলে এসেছি। আলুগুলো কাটা হয়ে গেছে, এখানে তেলে দিয়ে দিয়েছি ভাজতে। আর এখানে টমেটোটা পেস্ট করে নিয়েছি, জিরে আদা টমেটো পেস্ট করেছি। আর আমি গরম মশলাটা গুঁড়ো দেবো। আর এখানে বড়া ভাজা করে নিয়েছি। ডালটা খুব কম ছিল, ভেবেছিলাম একটু রাখবো, রাত্রে জলডালা ভাতের সঙ্গে বড়া খাবো, কিন্তু ডালটা এতে হবে না।
আর এই আলুটা একটু যে লাল লাল হয়ে যাবে তখন আমি মশলাটা দেবো। তোমরা প্রত্যেকেই জানো যে বড়ার তরকারি রেসিপি দেখানোর কোনো কিছুই নেই, কিন্তু যেহেতু বহুদিন ব্লগ ভিডিও দিই না তাই জন্য মনে হলো না দিই। তারপরে ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো আমার বড়ার তরকারি একদম ডান। এই যেখানে দেখো ঘি দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি আর ঝোল রেখেছি। বড়া তো জানোই টেনে নেয়, আমরা খাবো এটা দুবেলার তরকারি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ফাইনাল লুকসটা শেয়ার করে নিই, কেননা পুরোটা দেখাতে গেলে ভিডিওটা অনেকখানি বড় হয়ে যাবে। এবার চলো দেখতে থাকো আমি কি করি। হ্যালো বন্ধুরা, দেখো রান্না বান্না সব কিছু শেষ করেছি, তোমাদের দেখালাম রান্না। এবার চলে এসেছি পুজো করতে। আমার পুজোও কমপ্লিট হয়ে গেল। এই যে রাধারামন আমার এরকম সুন্দর করে মালা টালা পরে একদম দেখো বাসি নিয়েছে, নিয়ে সেজে গুজে বসে আছে। আর এদিকে আমার এই যে গোপুবাবু, এই যে গোপুবাবু এরকম সুন্দর করে সেজেছে। ধূপের ধোঁয়াটা উঠছে, তোমরা নিশ্চয়ই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ যে ধূপের ধোঁয়াটা উঠছে, দেখতে পাচ্ছ হালকা ধূপের ধোঁয়াটা উঠছে। এখানে আমি সমস্ত ঠাকুরকেই মালা পরিয়েছি, ওপরে নারায়ণ রয়েছে, জয় মাতাজি রয়েছে, এখানে গুরুদেবরা রয়েছেন, মা লক্ষ্মী। তোমরা জানো আমার ঠাকুরের পুরো একান্নবর্তী পরিবার, আমার প্রচুর সময় লাগে। এখানে রাধাকৃষ্ণ গপু আর এই যে সবাই বলো হর হর মহাদেব। এই যে আমি প্রত্যেক সোমবার যে পুজো করি, ওই ঠাকুরের গোলাপটা ওখানটা ওই মহাদেবের অমরনাথের গোলাপটা পড়ে গেছে। মহাদেবকে পুজো করে প্রত্যেকের মাথায় আমি গোলাপ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। প্রত্যেক সোমবার এটা ঠাকুর জোগাড় করে নেয়। ওই অমরনাথের ইয়েটা পড়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওখানে আমার নীলমাধব বসে আছে, পদ্মটাকে সুন্দর করে দিয়ে তুলসী পাতা দিয়ে এই হলো আমার পুজো। তা তোমাদের কেমন লাগলো আজকের আমার সোমবারের ঠাকুর সাজানো? আর ওপরে তো জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে, তোমরা জানোই। এ কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে ব্যালকনিতে চলে আসলাম। এই যে মাঠ একদম পরিষ্কার, আর পাখির এই যে একটা কাক ঘুরে বেড়াচ্ছে, পাখির কলরব শুনতে পাচ্ছ। আর আকাশটা বেশ মেঘ জমেছে, ওই জন্য তোমাদেরকে একবার দেখালাম আকাশের পরিস্থিতিটা। আর সেদিন গাছগুলোতে ছাঁটিয়েছে, ওই জন্য ডাবগুলো এখন দেখতে পাচ্ছ না, সব ডাব পাড়া হয়ে গেছে। আর ওইদিকে দেখো আম গাছে আমগুলো দুলছে হাওয়ায়, দেখতে পাচ্ছ আমগুলো দুলছে। তাই আমি ভিডিওটা প্রাকৃতিক সৌন্দর্য দিয়েই ভিডিওটা শেষ করতে আসলাম। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো।
আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে করে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। টাটা।